অর্জুন উবাচ ইয়ে শাস্ত্রবিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতাঃ তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজস্তমঃ। খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু এই অধ্যায়টা, খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা যে কর্মই করি সেই কর্মটা করার আগে ভগবানের এই জ্ঞান যদি লাভ না করি, হরি বল, বলতে অনেক দুঃখ লাগে। এমনও অনেক জায়গায় গিয়ে শুনি কীর্তনের দল আছে, কীর্তন করার আগে নাকি একটু না খাইলে কীর্তন আসে না।
হবে না।
হরি বল,
আছে আছে।
হরি বল। তাইলে যেটা পেটে ঢুকলো এটা কি নেশা বস্তু, তমগুণে আমাদের নিয়ে যায়। যারা নেশা করে তাদের বিচার বুদ্ধি জ্ঞান থাকে না, তখন হয়তো কেউ মহারাজ হয়ে যায়, আবার কেউ হয়তো এমন আচরণ করে অসুরের মতো। হরি বল। তাইলে যখনই পেটের মধ্যে তমগুণ ঢুকে গেল, সেখানে বসে ভগবানের সেই অবস্থায় মুখ দিয়ে ভগবানের নাম কীর্তন করলে কি হবে? এটা উল্টা অপরাধ হবে। তাই অর্জুন ভগবানের কাছে প্রশ্ন রাখলেন যে শাস্ত্রের বিধি নিয়ম ত্যাগ করে বিভিন্ন জন বিভিন্ন পূজা অর্চনা করে, কোনটা সাত্ত্বিক হয়, কোনটা রাজসিক হয়, কোনটা তামসিক হয়। আমরা যারা যারা কম বয়সী অনেক সময় আমরা ভাবি আর একটু বয়স হলে ভগবানের নাম কীর্তন করবো, অনেকে আসে না, এখনো সময় হয় নাই। কিন্তু এই যে ভগবানের কথাগুলো যত আমরা কম বয়সে জানবো, তাহলেই তো সেটা আমাদের জীবনে কাজে লাগাইতে পারবো। শেষ সময়ে আসলে আমাদের কোমর টনটন করে, শরীর ঠিক নাই, তখন আর সাধনার পথে নিজেকে নিয়ে চলার সময় থাকে না। যত কম বয়সে এই কথাগুলো শ্রবণ করব তত জীবনে কাজে লাগবে। তাই ভগবান এবারে বলা শুরু করলেন, শ্রী ভগবান উবাচ ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দাহিনাম সস্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চতি তাম শৃণু। ভগবান বলছেন যে শ্রদ্ধা তিন ধরনের আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এই কথাগুলো শ্রবণ করলে আমরা বুঝতে পারবো যে পূজাগুলা কোন স্তরে হয়, কিভাবে হয়। হরি বল। যে কোনো আয়োজন ভগবান বলছেন সেটা হচ্ছে স্বভাবজা। স্বভাবজা মানে আমরা স্বভাবটা পাই কোথায় থেকে? পূর্ব পূর্ব জন্মে যেমন কর্ম করছি তার প্রভাবে এই দেহ থেকে আত্মাটা যখন বার হয়ে যাবে, দেহ তো ছাই হবে, আত্মার সাথে কি যাবে? যা ব্যাংক ব্যালেন্স আমরা পাইছি, বাড়ি ঘর ধন সম্পত্তি আত্মীয় স্বজন, কেউ যাবে না, না।
একমাত্র আমরা এই জীবনে যা অর্জন করলাম, যে স্বভাব, যে সংস্কার, যে সদ্গুণ, যে সৎকর্ম অর্জন করলাম, এইটাই আত্মার সাথে গিয়ে পরবর্তী জন্মে আমাদের সেই দেহ প্রদান করবে, সেই রকম বংশ, সেই রকম জায়গায় আমাদের জন্ম লাভ হবে। যদি ভগবানের পথে চলি, শুকদেব কেন ব্যাসদেবের সন্তান রূপে জন্ম লাভ করলেন? কারণ যিনি যেমন করবেন তিনি সেই স্থানটা লাভ করবেন। আমরা এই জন্মে যদি ভগবানের পথে চলার চেষ্টা করি, ভগবান গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগে বলছেন, এই পথে চলতে চলতে যদি কেউ পথভ্রষ্টও হয়, তার সেই স্বভাব সংস্কারটা কিন্তু নষ্ট হবে না, সেইটার প্রভাবে পরের জন্মে সে সেই জায়গাতেই জন্ম লাভ করবে। সুতরাং
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তাই ভগবান বলছেন যে পূর্বপূর্বের স্বভাবে আমরা এই শ্রদ্ধাটা লাভ করি। শ্রদ্ধার মধ্যে তিনটা ভাগ আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, তিন ধরনের শ্রদ্ধা আছে। আমরা তো দেখতেই পাই যেখানে ভগবানের কথা হয়, ভগবানের কথা আলোচনা হয়, সেখানে উপস্থিতি খুব কম। আবার এখনই যদি একটা ফাঁকা মাঠে একটা অর্কেস্ট্রারের নাচ গানের আয়োজন করা যায়, কোনো নিমন্ত্রণের প্রয়োজন আছে? কোনো নিমন্ত্রণ লাগবে না, জায়গা দেওয়া যাবে না, এমন ভিড় আসবে। কারণ যার যেমন শ্রদ্ধা সে সেই দিকেই যাবে। মৌমাছি খুঁজবে কোথায় মধু পাওয়া যায়, আর মাছি খুঁজবে কোথায় ঘা নোংরা আছে, সেখানেই যায় সে বসবে। যার যেমন শ্রদ্ধা অন্তঃকরণ আছে। তাই ভগবান এই জায়গায় বললেন যে আমাদের শ্রদ্ধাটাও সেই ধরনের, যার মধ্যে যেমন শ্রদ্ধা আছে। সত্যানুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময়ং পুরুষ ইয়ো ইয়াচ্ছিদ্দ স এব স। ভগবান বলছেন যার মধ্যে যেমন শ্রদ্ধা আছে তিনি তেমনই হবেন, তার আচার আচরণ স্বভাব ঠিক তেমনই হবে। ভগবান স্বয়ং বলছেন। একটা মানুষকে চেনার জন্যে, নিজেকে চেনার জন্য যেমন এই গীতা জ্ঞান দরকার, এই জন্য গীতাকে বলা হয় দর্পণ, মানে আয়না।
কারণ ভগবানের এই মায়া সংসারে আমাদের মধ্যে খুব তাড়াতাড়ি অহংকার চলে আসে, আমি কতবা জ্ঞানী হয়ে গেছি। তাই আমি নিজে কোন জায়গায় আছি সেটা থাকার জানার জন্যও যেমন এই গীতার জ্ঞানের প্রয়োজন, তেমনি মানুষকে চেনার জন্যেও কে সাত্ত্বিক, কে রাজসিক, কে তামসিক, যার সঙ্গ আমরা করব। একজন তামসিক ব্যক্তির সাথে সঙ্গ করলে একজন মাতাল কি বলবে? বলবে নাও আজকে একটু নিলে কিছু হবে না। হরি বল। যার সাথে মিশবো সেই গুণটা আমাদের মধ্যেও প্রবেশ করবে। হরি বল। এই জন্য সবসময় বলা হয় সৎসঙ্গ, সাধু সঙ্গ, শাস্ত্র গ্রন্থ, এগুলার সাথে থাকলে নিজের আস্তে আস্তে উন্নতি করা যাবে। না হলে যেমন মিশবো আমরা, আমাদের পতন আসবে। যেমন ভজনে আছে না, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। কারণ আমাদের মনটা দুর্বল, কখন কোন ভাবনায় যায়। তাই ভগবান বলছেন, যার মধ্যে যেমন শ্রদ্ধা আছে তার আচার আচরণে স্বভাবে সেটা বোঝা যায়। এই গীতা জ্ঞান অর্জন করলে খুব তাড়াতাড়ি মানুষকে চেনা যায়, কে কোন পর্যায়ের মানুষ। মানুষকে চেনার জন্য এই গীতা জ্ঞান একান্ত প্রয়োজন। এইবার ভগবান বলা শুরু করলেন ভগবানের কথা। ইয়াজন্তে সাত্বিকা দেবান যক্ষরক্ষাংসি রাজসাহ প্রেতান ভূতগণশ্চন্যে যজন্তে তামসায়নাঃ। ভগবান স্বয়ং বলছেন, যারা সাত্ত্বিক ভাবনার তারা দেবদেবীর অর্চনা করে। ভগবান বলছেন, কিন্তু ভগবানের কথা, যারা সাত্ত্বিক ভাবনার তারা দেবদেবীর অর্চনা করে, যারা রাজসিক ভাবনার তারা যক্ষ রক্ষের অর্চনা করে, শক্তি লাগবে, ধন লাগবে। আর যারা তামসিক ভাবনার তারা ভূত প্রেতের অর্চনা করে। আমরা যার অর্চনা করব আমাদের স্বভাব আচরণ কিন্তু তেমনি হবে। বা আমরা বর্তমান দিনে অনেক জায়গায় শুনি, আমাদের সনাতন ধর্মেই বিভিন্ন জন বিভিন্নভাবে বলেন দেবদেবীর অর্চনা করা যাবে না, এই ধরনের একটা ভাবনা কিন্তু ক্রমশ দেখি খুব বেশি বিস্তার লাভ করছে। ভগবান গীতার কর্মযোগেও বলছেন তৃতীয় অধ্যায়ে যে দেবদেবীরা মানুষের উপর নির্ভরশীল। আমরা যেমন কীর্তনে বলি, দেবতারাও বাঞ্ছা করে মনুষ্য হইবার। মানব জন্মটা দেবতার জন্ম থেকে উপরে বলা হয়, কারণ মানুষ যদি কিছু ভালো কর্ম করে, সদ্গুণ অর্জন করে, তীর্থ ভ্রমণ দান ব্রত করে, সেটার পুণ্য বলে মানুষ পরের জন্মে দেবলোকে যায়। দেবলোকটা হইল ভোগলোক, সেখানে অনেক ভোগের সামগ্রী আছে।
যিনি প্রকৃত ভক্ত তিনি তো ভোগ চান না, তিনি চান ভগবানের চরণে আশ্রয়। তাই মানুষ জন্মে আমরা কিছু ভালো কর্ম করে নিজেকে উন্নতি সাধন করতে পারি, কিন্তু দেবতারাও ভোগলোকে থাকেন ভোগে আচ্ছন্ন হয়ে। মানুষের এখানে কর্ম করার ক্ষমতাটা বেশি, এই জন্য বলা হয় দেবতারাও বাঞ্ছা করে মনুষ্য হইবার। মানব জন্মটা বড় জন্ম। এই জন্য গীতার কর্মযোগেও আছে যে মানুষ যদি দেবদেবীর উদ্দেশ্যে হোমযজ্ঞ না করে, দেবদেবীরা শক্তিহীন হয়ে পড়ে। রোদ বৃষ্টি প্রকৃতির ভারসাম্যটা আর থাকে না, ফলে প্রকৃতি দুর্যোগ আসে। ভগবান স্বয়ং বলছেন গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে। আবার ভগবান এখানে বলছেন যে যারা সাত্ত্বিক তারা দেবদেবীর অর্চনা করে। আমি তামসিক না রাজসিক না সাত্ত্বিক, নিজেকে তো বিচার বিশ্লেষণ করতে হবে। গীতার প্রথম অধ্যায়ে যখন অর্জুন বললেন, অর্জুন বিষাদ যোগে আমি যুদ্ধ করব না, প্রথম অধ্যায়ে কিন্তু ভগবান একটা কথা বলেন নাই, অর্জুন বকর বকর করে গেছেন। কারণ অর্জুনের মধ্যে ভাবনা ছিল আমি অনেক জানি, পণ্ডিত। আমাদের প্রত্যেকেরই ভাবনাটা আছে, আমরা প্রত্যেকেই অর্জুন। অর্জুন ভগবানকে অনেক কথা বলছেন, কিন্তু গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলছেন, অর্জুন তুমি এই ক্লীবতা নপুংসকতা ত্যাগ করো, উঠে দাঁড়াও, যুদ্ধের জন্য প্রস্তুত হও। ভগবান অর্জুনকে একটা ধাক্কা দিলেন, অর্জুনকেও বললেন এই কড়া কথা। কেন বললেন? অর্জুন যে মোহে আচ্ছন্ন হয়ে গেছেন, গুরুদেবকে হত্যা করবেন না, পিতামহকে হত্যা করবেন না, এটা হইল মোহ। আর মোহটা হইল তমগুণ। যে অর্জুন ভগবানের সাথে আছেন, ভগবান রথের সারথি, সেই অর্জুনের মধ্যে তমগুণ তখন প্রকাশ পাইছে, মোহে আবদ্ধ। আমরাও যে সংসারের মোহে আবদ্ধ হয়ে আছি, এটা কিন্তু তমগুণের প্রকাশ। এই জন্য আমরা সংসারের বাস্তবতা বুঝি না, কখন আছি কখন নাই, তারপরেও মায়ায় এমন আবদ্ধ হয়ে আছি। ভগবানও অর্জুনকে বলছেন সেই কথা, মোহ থেকে যেন তমগুণ থেকে অর্জুন বের হয়ে রজগুণে পৌঁছায়, রজ থেকে সত্যগুণ। আবার ভগবানকে পাইতে গেলে, ভগবানের সাথে যুক্ত হইতে গেলে ভগবান বলছেন তিনি ত্রিগুণাতীত হইতে হবেন, তাহলেই ভগবানের সাথে যুক্ততা তার আসবে। এত সহজ না, জন্ম জন্মান্তরের সাধনা। এখনো আমার ভিতরের কাম ক্রোধ দূর হয় নাই, আর আমি ভাবলাম কত বড় হয়ে গেছি। এটা মূর্খতা ছাড়া কিছু না। হরিবল। এখনো চাই চাই, কত চাওয়া পূরণ হয় নাই, তাইলে আর কি হবে? সব দিকে সুখ চাই, আরাম চাই, বৃন্দাবনে যাই, মথুরায় যাই, তাও যায় খুঁজি কোথায় গেলে ভালো আহার মিলবে, প্রসাদ মিলবে, কোথায় গেলে আরামে ঘুমটা হবে। ভগবানের ওখানে যায়ও যদি ওই খালি ভোগের ভাবনাতেই থাকি, তাহলে কিছু লাভ হবে? কিচ্ছু হবে না, কোনো লাভ হবে না। ভগবানের ভাবনায় যুক্ত হইলে তার আর কোনো চাওয়া পাওয়া থাকবে না, কোনো সুখের ভাবনা থাকবে না।
তাই ভগবান এখানে স্বয়ং বলছেন, যারা সাত্ত্বিক তারা দেবদেবীর অর্চনা করেন। গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে ভগবান বলছেন, যারা অল্প বুদ্ধির তারা কামনাবশত দেবদেবীর অর্চনা করে। এটাকে ভগবান বলছেন, কিছু চায়ে যে আমরা দেবদেবীর অর্চনা করি, সেটাকে ভগবান বলছেন অল্প বুদ্ধি, কিছু চাওয়ার দরকার নাই। ভগবান গীতায় বারবার বলছেন নিষ্কাম ভাবনায়। এই যে কার্তিক মাস চলছে, কাত্যায়নী ব্রত পালন করা হয়। এই কাত্যায়নীকে মা দুর্গারই নবরূপের একটা রূপ হচ্ছে এই কাত্যায়নী। গোপীরা স্বয়ং, গোপীদের চাইতে বড় তো আর ভক্ত হয় না, তারা স্বয়ং মা দুর্গার কাছে কাত্যায়নী ব্রত পালন করছেন, তারা যেন ভগবানকে লাভ করতে পারেন। গোপীরা পালন করছে, আমরা কি গোপীদেরও উপরে উঠে গেছি? হরিবল, ভগবানের কথা স্বয়ং। তাই ভগবান এখানে বলছেন, যার যেমন ভাবনা সে তেমনি সেই পথে চলে। অশাস্ত্র বিহিতং ঘোরং তপন্তে ये তপয়নাः দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বলম্বিতাः কর্ষয়ন্ত শরীরস্থं ভূতগ্রামমচেতসাः মঞ্চৈবাস্ত শরীরস্থं তান বিদ্যাসুর নিশ্চয়ান। ভগবান বলছেন, যিনি শাস্ত্রের বিধি নিয়ম না মেনে ঘোর তপস্যা করেন, দম্ভ অহংকারের সাথে যুক্ত হয়ে নিজের শরীরকেও কষ্ট প্রদান করেন, এটা হচ্ছে তামসিক, এটা আসুরিক প্রবৃত্তির পরিচয়।